আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কিভাবে আপনার পুরাতন ফেসবুক অ্যাকাউন্টের নাম্বারটি সরিয়ে একটি নতুন নাম্বার অ্যাড করবেন বা আপনার পুরাতন জিমেলটি সরিয়ে একটি নতুন জিমেল অ্যাড করবেন কিভাবে খুব সহজে, আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। আপনারা প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপসে চলে যাবেন। ফেসবুক অ্যাপসে আসার পরে উপরের দিকে কোনায় দেখেন থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে একটা ক্লিক দিবেন। থ্রি লাইনে একটা ক্লিক দেওয়ার পরে উপরের দিকে দেখেন সেটিং অপশন আছে, এই সেটিং এ চলে যাবেন। সেটিং এ আসার পরে দেখেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে একটা ক্লিক দেওয়ার পর নিচের দিকে দেখেন পার্সোনাল ডিটেলস আছে, এই পার্সোনাল ডিটেলসে একটা ক্লিক দিবেন। এই পার্সোনাল ডিটেলসে ক্লিক দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরের দিকে দেখেন কন্টেন্ট ইনফো নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে একটা ক্লিক দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ফেসবুক অ্যাকাউন্টটিতে আমার শুধু এই জিমেলটি অ্যাড করা আছে, কোনো প্রকার নাম্বার অ্যাড করার নাই। আমি যেহেতু একটা নাম্বার অ্যাড করাম, নিচের দিকে দেখেন add mobile number, add email. আপনি এখান থেকে চাইলে ইমেলও অ্যাড করতে পারবেন, নাম্বারটাও অ্যাড করতে পারবেন। আমি যেহেতু নাম্বার অ্যাড করাম, আপনি এখান থেকে অ্যাড মোবাইল নাম্বার এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে একটা ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এন্টার মোবাইল নাম্বার। এখানে আপনি আপনার নতুন মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আমার নাম্বারটা দিয়ে দিতেছি। নাম্বারটা দেওয়ার পর নিচের দিকে দেখেন নেক্সট আছে, এই নেক্সটে একটা ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আপনার মোবাইলে অটোমেটিক কোড চলে যাবে। এই যে দেখেন আমারটা কিন্তু কোড গিয়ে সেভ হয়ে গেছে। এই যে আমার মোবাইল নাম্বারটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখানে যদি আপনি জিমেলটা অ্যাড করতে চান, এই যে নিচের দিকে অ্যাড ইমেল, এখানে একটা ক্লিক দিয়ে আপনার ইমেলটা দিবেন, তারপরে ভেরিফাই করবেন, তাহলে কিন্তু আপনার ইমেলটা অ্যাড হয়ে যাবে। এখান থেকে চাইলে আপনি নাম্বারটাও ডিলিটও করতে পারবেন। যে নাম্বারটা ডিলিট করবেন এই নাম্বারের উপরে একটা ক্লিক দিবেন। এই দেখেন ডিলিট নাম্বার, এখানে যদি আপনি ডিলিট নাম্বারে একটা ক্লিক দেন তাহলে কিন্তু আপনার নাম্বারটি আবার ডিলিট হয়ে যাবে। এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনাদের পুরাতন নাম্বারটি সরিয়ে একটি নতুন নাম্বার অ্যাড করতে পারবেন বা একটি নতুন জিমেল অ্যাড করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে আরো কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।